আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, বোঁথরে অগ্নিকাণ্ডে বসতঘর ও দোকান পুড়ে ছাই, পুড়েনি কোরআন শরীফ। পাবনার চাটমোহর উপজেলার বিলচলন ইউনিয়নের বোঁথর উত্তরপাড়া গ্রামে দুই অক্টোবর বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে অগ্নিকাণ্ডে আয়েজউদ্দিনের ছেলে আফাজউদ্দিন এর বসতঘর ও দোকান পুড়ে গেছে। এতে ঘরে থাকা ফার্নিচার, নগদ টাকা, জামাকাপড়, দোকানের মালামাল, গবাদি পশু পাখি পুড়ে ছাই হয়ে যায়। আফাজউদ্দিন জানান, রাত্রি আনুমানিক একটা দেড়টার দিকে ঘরের মধ্যে পরিবার নিয়ে আমরা ঘুমাচ্ছিলাম। হঠাৎ করেই প্রচণ্ড তাপে ও ধোঁয়ায় ঘুম ভেঙে যায়। দ্রুত ঘর থেকে বের হয়ে হাঁক ডাক দিলে এলাকাবাসী আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে, কিন্তু দ্রুতই আগুন ছড়িয়ে পড়ে বসত ঘর ও দোকানে। এতে আমার সবকিছুই পুড়ে ছাই হয়ে যায় চোখের সামনে। তিনি বলেন, নগদ টাকা ও দোকানের মালামাল সহ আনুমানিক দুই লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়। সরকারি বা বেসরকারি সহযোগিতা না পেলে আমার মাথা গোঁজার ঠাঁই নাই।
আমার ঘরে যাবতীয় যা কিছু ছিল সম্পূর্ণ কিছু খাট খাট তেমনি কি দোকানদারি করা হয়েছে, টাকা পয়সা যা ছিল কোনো কিছু বের করতে পারিনি। তাতে মোটামুটি তাও আমার ঘর বাদেই মনে হয় তাও সীমিত কথা করছে, তাও ষাট হাজার টাকার জিনিস খালি কাপড় চোপড়ই পড়েছে। এরপর ঘর তো সম্পূর্ণ সব যাবতীয় জিনিস আর কাপড় যেমন ষাট সত্তর হাজার, তাতে আমার মোটা দুই লক্ষ টাকার মতন ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, একটা ছাগল, হ্যাঁ তা ছিল, ছাগল ছিল, টুকি টুকি সম্পূর্ণ যাবতীয় সবই বের করার কোনো পরিস্থিতি ছিল না। ছাগলও মারা গেছে, সম্পূর্ণ যা ছিল ঘরের ভিতরে একটা কিছু বের করতে পারিনি।
আগুনের সূত্রপাত কিভাবে হলো?
আগুনের সূত্রপাত, তখন ঘুম ছিলাম, এখন এখান থেকে যাই, এখন কারেন্টের তার লিক হোক যাই হোক, তাই এতে আল্লাহ পাকের ইচ্ছে মনে হয় যে এই কারেন্টের ইয়ের থেকেই এই সূত্রপাতটা ধরে।
এলাকাবাসী জানায়, আফাজউদ্দিন ও তার পরিবারের লোকজনের চিৎকার ও চেঁচামেচিতে আমরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করি। ফায়ার সার্ভিসকেও খবর দেই, কিন্তু রাতের সড়কে একটি বালুর ট্রাক রাস্তা ব্লক করে রাখার কারণে ফায়ার সার্ভিসকে অনেকটা পথ ঘুরে আসতে হয়। ততক্ষণে ঘরের সবকিছুই পুড়ে ছাই হয়ে গেছে। পরে এলাকাবাসী ও ফায়ার সার্ভিসের সহযোগিতায় আগুন নেভানো হয়। এ ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী ঘটনাস্থল পরিদর্শন করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।